প্রবাসী ভাইদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে অনলাইনে সব জায়গায় দেখা যায় প্রবাসী ভাইরা বেশিরভাগ সমস্যা ধরে থাকে হুরুব এই নামটি প্রবাসীদের একদম কলহে দাঁড়িয়েছে। নতুন প্রবাসী ভাইদের হুরুপের ভয় দেখিয়ে সৌদিরা লুটপাট করে খাচ্ছে। ওরা বাংলাদেশিদের টাকার ব্যাংক মনে করছে। নতুন ভাইরা আপনাদের বলছি, ভয় পান কেন? কাফিলকে ভয়ের কিছু নেই। আমার যুক্তি হলো আপনারা কাফিলের কাছ থেকে দূরে সরে যান, যে কোনো জায়গায় কোনো না কোনো কাজ করেন, কাফিলের সাথে যোগাযোগ বন্ধ করুন, প্রয়োজনে নম্বর বাতিল করুন। কাফিলে আপনার কিছুই করতে পারবে না। বর্তমানে সৌদিরা হারাম ছাড়া কিছুই বোঝে না। এদেরকে কোনো টাকা না দিয়ে দূরে চলে যান। আপনাদের কোনো জায়গায় কাজ মিলে গেলে এরপর আপনার কাফিল হুরুব দিলে কোনো চিন্তা করবেন না, কাজ করতে থাকেন। অযথা কোনো সৌদি বা দালালে টাকা দিয়েন না। সামনে অনেক পথ খোলা যাবে আপনাদেরকে দেশে যাওয়ার। যাদের আকামার ডেট নাই তাদের কাজ মিলে এখন, আর যারা দেশ থেকে টাকা নিয়ে এসে আকামা বানাতে চান তাদের বলবো, যে টাকা দিয়ে আকামা বানাবেন সেই টাকা দিয়ে দেশে গিয়ে কিছু একটা করেন, এখান থেকে অনেক ভালো হবে বলে আমরা মনে করি। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আপনার আশেপাশের বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।